হেরোইন ও মাদক পাচারের করিডোর হয়ে উঠেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর, সামসেরগঞ্জ, ফরাক্কা প্রভৃতি এলাকা। ভিন রাজ্য থেকে মাদক পাচারের সময় পরপর দুদিনে উদ্ধার হয়েছে তিরিশ কোটি টাকার হেরোইন। গ্রেফতার দুই যুবক। আমাদের জেলা সংবাদদাতা মামুন ফারুকের প্রতিবেদন।
মুর্শিদাবাদে মাদক উদ্ধারে বিরাম নেই। গত মঙ্গলবার জেলার দুই জায়গা থেকে বিপুল গাঁজা উদ্ধার হয়। ওই দিন সকালে সাগরদিঘি থানা এলাকায় প্রায় চোদ্দ কেজি গাঁজা সহ একজনকে গ্রেপ্তার করে পুলিশ। রাতেই বহরমপুর থানার পুলিশ প্রায় এক কুইন্টাল গাঁজা সহ গ্রেপ্তার করে আরও একজনকে। চোদ্দই মার্চ সকালে ঝাড়খণ্ডের পাকুড় থেকে আসা শামশেরগঞ্জে তিন যুবককে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় সাড়ে তিনশো গ্রাম হেরোইন। তার আগেই তেইশে ফেব্রুয়ারি ফারাক্কায় এসটিএফ এর হাতেও এক কেজি হেরোইন সহ ধরা পড়ে তিন যুবক। সাতাশে ফেব্রুয়ারি রঘুনাথগঞ্জের উমরপুরে লালগোলার বাসিন্দা মা ও ছেলেকে পঞ্চাশ লক্ষ টাকা মূল্যের ব্রাউন সুগার সহ পুলিশ গ্রেপ্তার করে। এরপরেই গতকালের চক্ষু চড়ক গাছ করে দেবার মতো পরিমাণের হেরোইন সহ দুই যুবককে গ্রেপ্তার করা হয়। রঘুনাথগঞ্জের তালায় মোড়ে গতকাল প্রথমে ধৃত কুরবান শেখের কাছে তিন কেজি হেরোইন উদ্ধার হয়। তাকে জেরা করে এক হোটেলে তল্লাশি চালিয়ে নাজির হোসেন নামের লালগোলার বাসিন্দা অপর এক যুবককে ধরে পুলিশ। উদ্ধার হয় নগদ আটত্রিশ লক্ষ টাকাও। কুরবানের কাছ থেকে হেরোইন হাতবদল হবার কথা ছিল নাজিরের কাছে, জানতে পেরেছে জেরায়। এদিকে মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার ফারাক্কা, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জের মতো বিভিন্ন থানা এলাকায় লাগাতার মাদক উদ্ধারে উঠেছে গুরুতর প্রশ্ন। বিরোধীদের বক্তব্যে উঠে এসেছে পুলিশি নিষ্ক্রিয়তা ও শাসক যোগের মতো অভিযোগও।
বেকার সমাজের যুবক শ্রেণী তারা প্রলোভনে পা দিয়ে হয়তো কোনো মাদক পাচারের কারবারে যুক্ত হতে যাচ্ছে। এটা খুব ভয়ঙ্কর একটা বিষয়, এটা খুব আমাদের জন্য চিন্তার কারণ বলে আমি মনে করি। মুর্শিদাবাদ, মালদা যে বর্ডার ডিস্ট্রিক্ট আছে, এগুলোর মধ্যে দিয়ে তো কন্ডুইট, এগুলোর মধ্যে দিয়ে তো যায়। একদিকে নেপাল হয়ে আসে, একদিকে বাংলাদেশ থেকে আসে, এগুলো হচ্ছে সব চ্যানেল, কন্ডুইট, এখান দিয়েই যায়। মাদক দ্রব্য যায়, জাল টাকা যায়, এটা কন্ডুইট একটা।
মুর্শিদাবাদ জেলার একটার পর একটা বেকার হয়ে যাচ্ছে, কৃষক তার ফসল ফলাচ্ছে, দাম নেই। এই জেলা হচ্ছে পরিযায়ী শ্রমিকের জেলা হিসাবে চিহ্নিত হতে যাচ্ছে। ফলে পরিযায়ী শ্রমিক হলে এলাকার বাইরে থাকতে হচ্ছে। স্বাভাবিক কারণেই খুব অল্পতে জীবনের ঝুঁকি নিয়ে তারা এই চোরাচালানকারী হিসাবে যুক্ত হচ্ছে, মাদকদ্রব্য পাচারের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। এদের জীবনের ভবিষ্যৎ অনিশ্চয়তার কারণেই এইটা ঘটছে। ফলে এর দায় প্রশাসনকে নিতে হবে।
শুধু মাদক পাচারের সেফ কোঅর্ডিনেটর না, জায়গা না, এখানে সন্ত্রাসবাদীরও আতুর ঘর তৈরি হয়েছে। এই সরকারের যিনি শাসক দলের মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবাংলার মাননীয় মমতা ব্যানার্জি প্রতিটি আমাদের এই বিধানসভাগুলোকে এমনভাবে দেখছেন যে বিধানসভার বিধায়কগুলো আছেন তারাও এই সব অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত হয়ে বিভিন্নভাবে এই সব লোকগুলোকে সহযোগিতা করে।
বাম কংগ্রেস ও বিজেপি নেতৃত্বের ক্ষোভ না হয় রাজনৈতিক চাপানুতর, কিন্তু যুবকেরা যে অনায়াসে ঝুঁকছেন মাদক পাচারের মতো গুরুতর অপরাধে, সুরাহা কি? শিল্পহীন, কর্মসংস্থানহীন পরিযায়ী জেলা মুর্শিদাবাদে এ এক গুরুতর প্রশ্ন। মামুন ফারুক, দূরদর্শন সংবাদ।